Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হাঁস party নিয়ে। তো হাঁস কেনার জন্য আমরা এখন স্বপ্নে এসেছি। কক্সবাজারের বাহারছড়াতে এই দোকানটি রয়েছে। এই দোকানে আসলে আপনারা খোলা হাঁস কিনতে পারবেন। তো আমরা সেই জন্য এখানে চলে আসছি খোলা হাঁস কেনার জন্য। এই হচ্ছে হাঁসের মাংস, সাথে আরও অন্য মাংসও ছিল। তো আমরা হাঁসের মাংস ওজন করে দেখছিলাম। আমরা দুটি হাঁস নিয়েছি, প্রায় 3.5 কেজির মতো হয়েছে।
এখন আমরা স্বপ্নের মাঝে হাঁস কাটা দেখবো, সাথে আছে তাসনিম ভাই। আপনি তাসনিম ভাইয়ের ব্লগ চলে আসুন।
হাঁসগুলো নেওয়ার পর আমরা ওনাদের বলি হাঁসগুলো কেটে পিস পিস করে দেওয়ার জন্য, কারণ আমাদের পক্ষে হাঁসগুলো কেটে পিস পিস করা খুবই কষ্টদায়ক ছিল। ওনারা মেশিনের মাধ্যমে হাঁসগুলো কেটে পিস পিস করছিল। মেশিনের ব্লেডটা ছিল খুবই ধারালো। আমরা অবাক হয়ে দেখছিলাম ওনারা কত দ্রুত এবং কত সহজে এই হাঁসগুলো কেটে পিস পিস করছিল। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং ওনারা খুব দ্রুত সুন্দর করে হাঁসগুলো কেটে পিস পিস করে দিলেন। কাটাকাটি শেষ করে এখন হচ্ছে আমাদের হাঁসটা প্যাকেটিং করে দিচ্ছে। প্যাকেটিং করা শেষ। এই হচ্ছে হাঁসের মাংস। আমি খুবই খুশি, এখন বাসায় গিয়ে রান্না করব। বাসায় এসে হাঁসের মাংসগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপর পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর কিছু পেঁয়াজ আমরা বেটে রেখেছিলাম, তো তেল গরম হয়ে যাওয়ার পরে সেটা দিয়ে দিয়েছি। এরপরে আমরা রসুন বাটা দিয়েছি। এরপর আমরা এভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। কিছুক্ষণ পর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া সব একসাথে মিক্সড করে এভাবে আমরা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর আমরা একটু পানি দিয়ে দিয়েছি। মশলা কষানো প্রায় হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। মশলাগুলো ভালোভাবে কষানোর পর এখন আমরা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আপনাকে রান্না করার সময় মনে রাখতে হবে যে আপনি মশলাগুলো যত ভালোভাবে কষাতে পারবেন ততই আপনার রান্না খুবই মজাদার হবে। মাংস দিয়ে দেওয়ার পর আমরা হচ্ছে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম যাতে মশলাগুলো মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। মাংস কষানোর পর আমরা পানি দিয়ে দিয়েছি। রান্না করতে করতে এদিকে সবাই চলে এসেছে। আর এদিকে রান্না প্রায় হয়ে গিয়েছে। আমরা চেক করছিলাম মাংস কতটুকু সিদ্ধ হয়েছে। মাংস সিদ্ধ হতে প্রায় 2 ঘন্টার উপরে সময় লেগেছে। আমাদের হাঁস রান্না হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন সবার প্লেটে আমরা ভাত বেড়ে দিয়েছি, এখন আমরা সবাই খাবো। আমার প্লেটে আমি খাবার নিয়ে নিয়েছি। সবাই অলরেডি খাবার শুরু করে দিয়েছে, আমিও খাবার শুরু করে দিয়েছি। সবাই তৃপ্তি সহকারে খাচ্ছিল। আমাদের মধ্যে কেউই কখনো হাঁস রান্না করে নাই। আর আমার কথা কি বলবো, আমি তো কখনো হাঁসই খাই নাই। তো সবাই মিলে ঝিলে রান্না করেছি, খুব মজা হয়েছে, সবাই বলেছে, আমিও খুব তৃপ্তি সহকারে খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে এই হাড্ডিগুলো নিয়ে এসেছি আমার বিড়ালের জন্য। তো বিড়ালের জন্য এখন হবে হাড্ডি party. তো টাকা না দিয়ে কিভাবে party করা যায় এটা হচ্ছে বিড়ালের কাছ থেকে শিখে রাখুন। ও খুব সুন্দর করে হাঁসের হাড্ডিগুলো খাচ্ছিল। তো এই ছিল আমাদের হাঁস party নিয়ে ভিডিও। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।